নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব জয়নগরের মোয়া। তো তার জন্য প্রথমে আমি দিয়ে দিয়েছি এই বাটির এক বাটি ছোট বাটির জল, আর এই বাটিরই এক বাটি আমি গুড় দেব। তবে এই মোয়ার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে করছি। হয়তো একটু আলাদা আছে এর মধ্যে। তো আমি এটা সম্পূর্ণ চিনি দিয়ে করব, এই সরি চিনি দিয়ে না, সম্পূর্ণটাই গুড় দিয়ে করব। চিনি দিয়ে অনেকে দেখায় যে চিনির এই পাতলা জলটা তৈরি করে রেখে দিল, সেটা আমি করব না, পুরোটাই আমি খেজুর গুড় দিয়ে করব। তো চলুন একটুখানি পাতলা হয়ে যাক, মানে এটা ফুটে জলের সাথে আমি দিয়েছি, এটা ফুটে গেলে আমি একটু বাটিতে করে তুলে রাখবো। দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো মোটামুটি 5 মিনিট ফোটাবো আমি, খুব পাতলা জলের মতো থাকবে না, কারণ যেটুকু জল দিয়েছি অন্তত হাফ ওটা যাতে মানে শুকিয়ে যায় সেই জলটুকু, আর হাফ জল যেন অন্তত থাকে। একদম যদি জলের মানে ভেজানো গুড় থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না যে আমি করব মোয়াটা। তো সেই জন্য আমি একটুখানি ফুটিয়ে নেওয়ার পরে বাটিতে ঢেলে নেব। তো দেখুন আমি যে কোনো তার করব বা আঠালো করব সেরকম কিছু না। তো একটু ফুটে যাক, তারপর আমি ঢেলে নিচ্ছি। এখন আমি এই গুড়ের জলটা এখানে বাটিতে একটা ঢেলে নিলাম। আবার কড়াই বসিয়ে দিলাম। আবার দেখুন আমি এক বাটি এই বাটির গুড় নিয়ে নিচ্ছি, এখন দিয়ে দেবো কড়াইয়ে। এক বাটি আর এইরকম একটুখানি দিলাম, মানে হাফ বাটিরও কম দিলাম। তো এটাকে আমি এখন একটুখানি বাটি যে গুড় লেগে আছে দেখুন, এইটা একটুখানি ধুয়ে জল দিয়ে দেবো। এইটুকু জল দিয়ে দিলাম। এখন এটাকে এক তার মতো আমি করে নেব, কারণ আমি যদি বেশি জল দিতাম তাহলে কিন্তু অনেকক্ষণ ফুটিয়ে আমাকে ওটাকে এক তার করতে হতো। এখন কিন্তু আমাকে বেশিক্ষণ ফোটাতে হবে না। আমি 250 গ্রাম খই নিয়েছি। 250 গ্রাম খইকে আমি বেছে, ধানগুলোকে বেছে এখানে রেখেছিলাম। তো দেখুন এই খইগুলোকে এখন আমি নিয়ে নিয়েছি। আর এই খই জানিয়ে আমি শুনেছি যে কনক চাপা কি ধান আছে এক ধরনের, সেই ধান দিয়ে এই খই হয়। তো খইয়ের গন্ধ খুব সুন্দর, সেই কারণে খুব সুন্দর গন্ধ বেরোয়।
তো আমি সেই খই ধানও আমি হয়তো জানি না, আপনারা কি একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে কী রকম ধান বা কি ধান দিয়ে হয়, আমার সঠিক জানা নেই। আমি শুনেছি যে কি কনক চাপা না কি কনক ধান আছে একটা, সেই ধান দিয়ে হয়। তো সেই খইগুলো দেখতে একটু আলাদা হয়। তো এইগুলো আমাদের রেগুলার যে খই আমরা বাড়িতে যে কোনো অনুষ্ঠান কোনো কিছু পুজো পার্বণে আমাদের দরকার হয়, সেই খই দিয়ে আমি করছি। তো হয়তো অতটা সুস্বাদু হবে না, গন্ধটা সেই খইয়ের আসবে না, কিন্তু খাওয়ার স্বাদটা কিন্তু এইরকমই হবে আমি যেভাবে করছি। তো দেখুন, মানে যে গুড় হয়েছে, আমি সেই আন্দাজে গুড় খুব অনেকটাই বেশ ভালোই হয়েছে নিয়েছি। আর এখানে আমি দেখে নিচ্ছি একতার, এই যে দেখুন এইরকম হচ্ছে, তার মানে আর একটু মনে হচ্ছে হবে। দেখুন গুড়ের মনে হচ্ছে হয়ে গেছে। তো এই যে এইরকম একতার হবে, এই যে এইরকম। তো ব্যাস, এটা মনে হচ্ছে রেডি। এখন আমি খইগুলো দিয়ে দেব। আমি গ্যাস অফ করে দিলাম, দিয়ে এখন দিয়ে দিলাম এলাচের গুঁড়োগুলো। এখানে এলাচের গুঁড়ো দিলাম। আর যে দেখুন এই খইগুলো আছে, এই খইগুলো আস্তে আস্তে করে আমি মিশিয়ে নেব। এই যে গুড়ের গন্ধ না, এতেই মনে হচ্ছে যেন সত্যি কথাই ওই আমাদের জয়নগরের যে মোয়া আসে আমাদের বাড়িতে বাড়িতে বিক্রি করতে বা দোকানে পাওয়া যায়, ঠিক সেই রকমই যেন এখনই মনে হচ্ছে গন্ধ। তো আমি এইভাবে সবগুলো আগে মিশিয়ে নিই। তো দেখুন এই যে গুড় আমি জল একটুখানি মিশিয়ে করেছিলাম, এটা এখন পুরোটা আমি এর মধ্যে মিশিয়ে দেব। আমি মাপ যেটা করেছি একদম সঠিক হয়েছে, তো এর থেকে যে বেশি করা যাবে না। তো এর থেকে বেশি করলে কিন্তু অনেক মানে বেঁচে যাবে, অবশ্য বেঁচে গেলেও তো আলাদা করে তাহলে তুলে রাখা যাবে। আর এখানে দেখছেন আমি একটু দুধ ফুটিয়ে, মানে 750 দুধকে ফুটিয়ে দেখুন ক্ষীর করে রেখেছি, এটা আমি সম্পূর্ণ দিয়ে দেব। ব্যাস, এটাকে এবার আমি এখানে ভালো করে মিশিয়ে নেব। এখন এটাকে মিশিয়ে নেওয়ার পরে আমি একটা বেশ ভালো ঢাকা এর মধ্যে দিয়ে রেখে দেব। 6-7 ঘন্টা পর আমি ফিরে এসে আপনাদেরকে দেখাবো এই মোয়াটা কীরকম হলো। তো চলুন এখন আমি এটাকে পুরো একটা ভালো করে ঢাকা দিয়ে দিই। এগুলো দেখুন পুরো নরম হয়ে বসে যাবে।
এবার আমি এটাকে একটা চাপা দিয়ে দেবো। আমি 6-7 ঘন্টা পর এটা আপনাদেরকে দেখাবো। আমি যে জয়নগরের মোয়া আপনাদেরকে তৈরি করে আজকে দেখাচ্ছি, আপনারা তো দেখলেন যে কিভাবে আমি তৈরি করছি। তো এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করুন, হয়তো ওখানের মতো সেই খইয়ের গন্ধ আসবে না, কিন্তু খেতে অনেকটাই ওই রকম হবে। তো আমি তো এখন ঢাকা দিয়ে রেখে দিলাম, আপনারা দেখলেন 6 থেকে 7 ঘন্টা আমি ঢেকে রাখবো ওটাকে। তারপরে আমি আপনাদের কাছে ওটা পাকিয়ে আবার দেখাবো যে কিভাবে পাকালাম। আপনারা দেখেছেন হয়তো অনেক ভিডিওতে, কিন্তু আমিও কিভাবে তৈরি করছি বা কীরকম হলো সেটা আপনারা দেখতে পাবেন। তো থাক এখন ঢাকা, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর যদি কিছু দেওয়ার আছে সেগুলো তখনই আমি আবার দেব, তখন আপনারা আবার দেখতে পারবেন যে আমি আরও ওর সাথে কি কি মেশালাম। চলুন, আমি চলে এসেছি, প্রায় 6 ঘন্টা হয়ে গেছে, 7 ঘন্টা এখনো হয়নি। আমি ঢাকাটা খুলে দেখে নিই, এতক্ষণ মনে হলো আর রাখার প্রয়োজন নেই। তো দেখুন কি সুন্দর পুরো গুড় বা আমি খোয়া যেসব মাখিয়ে রেখেছিলাম খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। এখন এবারে একটু হাত দিয়ে মাখিয়ে নিই, দেখুন কি সুন্দর হয়েছে। তো এগুলোকে আমি বেশ সুন্দর করে মেখে নিই দিয়ে, আর আপনারা চাইলে একটু হাতে তেল মাখিয়ে নেবেন, আর সাইজটা আপনাদের মতো আপনারা চাইবেন। আমি কিন্তু এতে ঘি দিলাম না, যেহেতু এটা সম্পূর্ণ খইটা যে আছে এর মধ্যে গুড় দিয়ে করেছি, গুড়ের গন্ধর জন্য আমি দিইনি, কিন্তু ঘি হাত করে আমি এগুলোকে পাকিয়ে নেব। দেখুন আমি হাতে ঘি নিয়েছি আর এইভাবে পাকিয়ে নেব। আমি নিয়ে নিচ্ছি একটা করে বড় করে, যেরকম খুশি আপনি আপনার মতো আপনি। এতে আপনারা কাজু কিশমিশ টুকরো করেও দিতে পারেন। দেখুন এরকম ভাবে একটা একটা করে আমি পাকিয়ে নেব। আর আমরা দেখবেন যেসব দোকানে আমাদের কাছে বাড়িতে বিক্রি করতে আসে সেগুলো সাইজগুলো কিন্তু এইরকমই হয়। এই যে দেখুন আমার কিন্তু মোয়া তৈরি। তো জয়নগরের মোয়া যে খই দিয়ে তৈরি হয় সেই খই কিন্তু আমি পাইনি, কিন্তু আমি তৈরি করার চেষ্টা করেছি ঠিক ওই জয়নগরের মোয়ার মতো। খেতে খুব সুস্বাদু হয়েছে। হয়েছিল 10টা, আর একটা দুটো খেয়ে নিয়েছে, 8টা এখানে আছে। তো এত সুন্দর গন্ধ বা খেতে স্বাদ হয়েছে, যার জন্য দুটো আগেই খাওয়া হয়ে গেছে। আর এইভাবেই আপনারা যদি তৈরি করে নেন ঠিক আমার মতো দেখে, তাহলে কিন্তু এইরকমই হবে খেতে।
তো আজকে এই মোয়ার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় যেমন আপনারা আমার সাথে থাকেন ওইভাবেই আমার সাথে থাকবেন। প্রচুরভাবে ভিডিওটা শেয়ার করে দিন যাতে প্রত্যেকের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যায়। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটা এখানে আমি শেষ করছি। নমস্কার।